Hi friends, welcome to simple Bappa da channel. Simple Bappa da চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি বহরমপুরের এক অসাধারণ জায়গায়, বিলাস ক্লাব রিসোর্ট। যারা শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সময় শান্ত পরিবেশে কাটাতে চান, তাদের জন্য এই রিসোর্ট একদম পারফেক্ট। বিলাস ক্লাব রিসোর্টে ঢুকতেই আপনাদের মন ভালো হয়ে যাবে। কীভাবে রিসোর্টে পৌঁছবেন? বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন এখান থেকে মাত্র 2.5 কিলোমিটার দূরে, আর নিউ বলরামপুর হল্ট প্রায় 6 কিলোমিটার মতো দূরে। তো বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন থেকে নেমে অটো, টোটো, গাড়ি, ট্যাক্সি যে কোনো কিছুতে করে আপনারা এখানে আরামসে চলে আসতে পারবেন। বন্ধুরা, বিলাস ক্লাব রিসোর্টে ঢুকে প্রথমেই চোখে পড়বে এক সুন্দর পরিবেশ, ওপেন স্পেস, সবুজ গার্ডেন আর রিসেপশনে উষ্ণ অভ্যর্থনা, সব মিলে একেবারে home away from home feel.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
বন্ধুরা, এখানে আপনারা অনলাইন বুকিং সিস্টেম ফেসিলিটি পাবেন। যে কোনো অনলাইন বুকিং যে ওয়েবসাইটগুলো, সেখান থেকে আপনারা বুক করতে পারেন, অথবা এই ভিডিওর শেষে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে ফোন নাম্বার দেখেও ফোন করে এখানে বুকিং করে আসতে পারেন।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.
Wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
এখানে আছে মোট 20টি রুম। প্রতিটি রুমই এয়ার কন্ডিশন, আরামদায়ক বেড, পরিষ্কার বাথরুম আর ওয়েল ফার্নিশড সহ আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সাজানো। এক একটা রুমের ভাড়া গড়ে প্রায় 2700 টাকা থেকে শুরু, যার মধ্যে ট্যাক্স ইনক্লুডেড। পরিবারের জন্য বড় রুম আর কাপল বা ট্রাভেলারদের জন্য ছোট রুম সবই পাওয়া যায়।
The glass so loud as the hours pass. We're gonna do it all again.
যারা একটু রিফ্রেশ হতে চান তাদের জন্য আছে সুন্দর একটি সুইমিং পুল। সকালে কিংবা বিকালে এখানে ডুব দিয়ে মজা নেবেন আর চারপাশের পরিবেশ আপনার মন আরও ভালো করে দেবে।
Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky.
এখানে বড় বড় event, wedding party, birthday party বা কর্পোরেট গেট টুগেদার করার জন্য অসাধারণ জায়গা আছে। সবুজ গার্ডেন আর ওপেন স্পেস যে কোনো অনুষ্ঠানকে আরও সুন্দর করে তোলে।
It was the best we ever had.
এখানে আছে সুন্দর একটি আউটডোর সুইমিং পুল। গরমের দিনে এক ডুবেই মুছে যাবে সব ক্লান্তি। পাশাপাশি বড়সড় গার্ডেন আর ইভেন্ট স্পেস রয়েছে, যেখানে বিয়ে, জন্মদিন, কর্পোরেট মিটিং সব ধরনের অনুষ্ঠান করা যায়। বন্ধুরা, রিসোর্টে আছে ফ্রি ওয়াইফাই, রুম সার্ভিস, বড় গাড়ি পার্কিং প্লেস আর প্রয়োজনে ইভেন্ট অর্গানাইজেশনের সুবিধাও।
And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two Hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.
এবার আসি বন্ধুরা খাবারের কথায়। প্রতিদিন এখানে বাফেট ব্রেকফাস্ট ফ্রি দেওয়া হয়, অর্থাৎ রুম রেন্টের মধ্যেই আপনার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। সকাল 8টা থেকে 10টার মধ্যে ব্রেকফাস্ট দেওয়া হয়। আর রিসোর্টের রেস্টুরেন্টে পাবেন এক্সট্রা করে বিভিন্ন রকম খাবার। আপনি বাঙালি খাবার, উত্তর ভারতীয়, চাইনিজ সব ধরনের খাবার পাবেন। দামও খুবই রিজনেবল আর টেস্ট একেবারে অসাধারণ।
There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland.
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ট্যুর বহরমপুর ভিলাস ক্লাব রিসোর্ট। যারা বহরমপুর বা আশেপাশে থাকেন কিংবা এখানে বেড়াতে আসবেন, অবশ্যই একবার এখানে সময় কাটাতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানাবেন পরের ভিডিওতে কোন জায়গা দেখতে চান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আমার প্রাণ ভরা, জল ভরা, ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।